সামনেই আসছে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোয় আমরা কেউ খিচুড়ি খাবো না, এটা কিন্তু একদমই হতে পারে না। আর বিশ্বাস করো, তোমরা যদি একবার এভাবে খিচুড়ি বানিয়ে খাও তাহলে কিন্তু তোমাদের বারবার খেতে মন চাইবে, আর এটা হলো আমার গ্যারান্টি। এই জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি 1.5 কাপের মতো মুগ ডাল দিয়ে সেটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ভাজার আগে মুগ ডালটাকে ধুয়ে নিই। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে ডালটাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবো, যতক্ষণ না ডালের রংটা কিছুটা এইভাবে চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ। এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবারে তেলটা ভালো মতো গরম হয়ে এলে এতে একে একে কেটে রাখা সবজিগুলো আমরা হালকাভাবে ভেজে নেব। তাই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি আলু আর বিনস। এবার আলু আর বিনসটাকে আমি বেশ হালকা করে ভেজে নিয়ে তাতে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। এবারে তাতে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর প্রায় যখন 70%-এর মতো ভাজা হয়ে যাবে তখন সেগুলোকে আমি তুলে নেব। আর এই খিচুড়িটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, তো তোমরা চাইলে ভোগের খিচুড়ি হিসেবে বানাতে পারো বা এমনি বাড়িতে বানাতে পারো। আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ভালো মতো করে গরম হতে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, কয়েকটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরে। আর ফোড়নটা হালকা ভাজা হয়ে এলে তাতে এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। বাটা মশলাটা ভালো মতো ভাজা হয়ে এলে এবার তাতে ব্যবহার করবো গুঁড়ো মশলা। তাই জন্য দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একটুখানি নেড়ে চেড়ে তাতে সামান্য পরিমাণে জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে এলে কিন্তু দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গোবিন্দভোগ চাল। আর চালটাকে মশলার সাথে আমি বেশ 2 থেকে 3 মিনিটের মতো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে যে আমরা ডালটাকে ভেজে রেখেছিলাম সেই ডালটাকে ধুয়ে নিয়ে এবার এই চালের মধ্যে দিয়ে ডালটাকেও আমি 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। এবারে পরিমাণ মতো জল আর স্বাদ মতো নুন দিয়ে চাল আর ডালটাকে আমরা সেদ্ধ হতে বসিয়ে দেবো। এখানে আমি নুনটা দেখাতে ভুলে গিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দিয়ে দিও। এবারে চাল আর ডালটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। আর জলটা যখন ফুটে আসবে তখন ঢাকনাটাকে নামিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম আর কিছু পরিমাণে মটরশুঁটি। এবার একটুখানি নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দেবো। এবারে চাল আর ডালটা যখন 70%-এর মতো সেদ্ধ হয়ে আসবে তখন তাতে আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভালো মতো সেদ্ধ হতে দেবো। আর এবারে কিন্তু আমি কোনো রকম ঢাকা দিচ্ছি না, কারণ মাঝে মাঝে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু খিচুড়িটা কড়ার নিচে লেগে যেতে পারে। আর এইদিকে দেখো খিচুড়িটা কিন্তু পুরো ফুটে এসছে আর খিচুড়িটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আমি কিছুটা পরিমাণে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে চেড়ে নিলেই তৈরি আমাদের দারুণ স্বাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর খিচুড়ির সাথে যদি হয় এরকম ফুলকো ফুলকো বেগুনি, তাহলে তার কোনো কথাই নেই। আর শুধু দেখলে হবে, বাড়িতে বানিয়ে খাও আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন রেসিপির সাথে নতুন ভিডিওতে। টাটা।